থাকতেন, সেখানে সাংবাদিকরা উপস্থিত হয়ে যখন প্রশ্ন উত্তর পর্ব শুরু হতো, আমরা গভীরভাবে লক্ষ্য করতাম সাংবাদিক নামের একদল হায়না সেখানে হাসিনার তৈল মর্দনে ব্যস্ত থাকতেন। প্রশ্ন করা হতো, আপনারা প্রশ্ন করেন প্রধানমন্ত্রীকে, কিন্তু তারা কেউ প্রশ্ন করতেন না। তারা বলতেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বাংলাদেশকে জান্নাত বানিয়ে দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। তো এরকম সাংবাদিকতা আগামীতে আমরা দেখতে চাই না। কি বলেন বন্ধুগণ? সাংবাদিকদের বলা হয় জাতির দর্পণ, গণমাধ্যমকে বলা হয় ফোর্থ এস্টেট, জনগণের বন্ধু। সেই জায়গা থেকে গণমাধ্যমকে জনগণের বন্ধুর ভূমিকায় থাকতে হবে, জনগণের দর্পণের ভূমিকায় থাকতে হবে, আয়নার ভূমিকায় থাকতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া এই ছাপান্ন হাজার বর্গমাইল এলাকায় যেখানে যে কোনো অন্যায়, অনিয়ম কিংবা জাতিকে জানানোর যে কোনো সংবাদ আপনাদের নির্ভয়ে নির্দ্বিধায় জাতির সামনে উপস্থাপন করতে হবে। এটাই হচ্ছে বস্তুনিষ্ঠ গণমাধ্যমের নাম্বার ওয়ান আমি মনে করি ক্রাইটেরিয়া, বৈশিষ্ট্য হওয়া উচিত। কিন্তু আজকে বিগত পনেরো বছরে গণমাধ্যমকে যেভাবে দলীয়করণ করে সাংবাদিকদের এক প্রকারের জিম্মি করে এই বাংলাদেশকে একটি একদলীয় বাকশালী কায়দায় গণমাধ্যমকে আমাদের গলা টিপে হত্যা করা হয়েছিল, সেই জায়গা থেকে আমরা এই গণমাধ্যমকে বের করে নিয়ে আসার চেষ্টা করছি। আমরা জানি না আগামীতে গণমাধ্যমের এই অবাধ প্রবাহ কতটুকু সচল থাকবে, চলমান থাকবে, কিন্তু আমরা এটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গণমাধ্যমের এই সচল যে প্রবাহ, তাদের অবাধ নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের যে উদ্যম আজকে একটি পরিবেশ তৈরি হয়েছে, এটি যাতে বজায় থাকে। এটি অবশ্যই আপনাদেরকেও সজাগ এবং সতর্ক থাকতে হবে, আপনাদেরকে কোঅপারেট করতে হবে। আমরা যারা রাজনীতি করছি, রাজনীতিবিদ রয়েছি, আপনাদেরকেও ঠিক একইভাবে রাজনৈতিক এবং গণমাধ্যম কর্মীদের একে অপরের পরিপূরক হয়ে কাজ করতে হবে। তবেই আমরা একটি সুন্দর পরিবেশের মাধ্যমে এই গণমাধ্যমের যে সুরক্ষা, এই সুরক্ষাটা নিশ্চিত করতে পারবো। আজকে বাংলাদেশে একটি ক্রান্তিকাল ইতিমধ্যেই শুরু হয়েছে। এই ক্রান্তিকালও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আজকে বাংলাদেশে যেভাবে বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের এই ছাত্র নেতা নামে কতিপয় সমন্বয়ক বলবো, তারা যেভাবে লাগামহীন বক্তব্য দেওয়া শুরু করেছেন, এটা দেশ ও জাতির জন্য একটা মারাত্মক হুমকি। আজকে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে নানান রকম কথা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে উঠে আসছে। মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে আমাদের জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক, যাদের কাছে আমরা সার্বভৌমত্বের প্রতীক এবং সার্বভৌমত্বের দায়িত্ব অর্পণ করেছি। সুতরাং সেনাবাহিনী কখনোই দেশ ও জাতির শত্রু হতে পারে না, তারা জনগণের বন্ধু।
তবে এখানে প্রশ্ন আসতে পারে, সেনাবাহিনীর কতিপয় সদস্য যদি করাপশনের সাথে যুক্ত থাকে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, সে বিষয়ে আমরা প্রশ্ন তুলতে পারি। কিন্তু তারপরে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রশ্ন তুলবেন, সেনাবাহিনীকে জাতির মুখোমুখি দাঁড় করাবেন, এটা কখনোই কাম্য হতে পারে না। আজকে যেভাবে গণমাধ্যমে আমাদের আশা আকাঙ্ক্ষার বাতিঘর, জনগণের বন্ধু, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের নিউজ আমরা গণমাধ্যমে দেখছি, এটা কোনোভাবেই কাম্য নয় বন্ধুগণ। সেই জায়গায় ছাত্র নেতাদের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা, একটাই কথা বলতে চাই, সতর্ক হয়ে কাজ করেন। সবেমাত্র রাজনীতির মাঠে আপনাদের আগমন ঘটেছে। আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করে আজকের এই বাংলাদেশে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। বাইশ বার হামলার শিকার হয়েছি আমি ফারুক হাসান। আমার কপালে এখনো সন্ত্রাসীদের সেই ছুরির আঘাতের দাগ লেগে গেছে। আমরা কিন্তু আপোষ করি নাই, জেলে গেছি, রিমান্ডে গেছি, একটানা পনেরো দিন রিমান্ডে ছিলাম, তারপরেও হাসিনার কাছে আমরা আপোষ করি নাই। সেই জায়গা থেকে আজকে যারা নতুন রাজনীতিবিদ রাজনীতির মাঠে আসছেন, আমরা আপনাদের শুভকামনা জানিয়েছি, আপনাদের ভালো চাই, সাফল্য চাই। তাহলে আপনারা যা ইচ্ছা তাই বলবেন, দেশকে বিপদের দিকে ঠেলে দিবেন, এটা কখনোই আমরা গ্রহণ করব না, এটা মেনেও নেওয়া হবে না। সেই জায়গা থেকে সতর্ক সজাগ থাকতে হবে। বক্তব্য দেওয়া শুধু নয়, রাজনৈতিক কর্মকাণ্ড পালনের ক্ষেত্রেও আপনাদেরকে সজাগ থাকতে হবে। একই সাথে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এর আগে গণমাধ্যমকে অনেক চাপ দেওয়া হয়েছে, অনেক প্রেশার ক্রিয়েট করা হয়েছে আপনাদের উপরে। আমরা এখন বলেছি, কিছুদিন আগে কয়েকটি গণমাধ্যমে কথিত ছাত্র সমন্বয়কের নামে তাদের অফিসে মানে গিয়ে তারা একটা উদ্ভট পরিস্থিতি তৈরি করা হয়েছিল। আমরা বলেছি গণমাধ্যমের উপরে নো চাপ, কোনো প্রেশার ক্রিয়েট চলবে না। গণমাধ্যমের কেউ যদি অপকর্মের সাথে জড়িত হয়ে থাকে, সঠিক তথ্য পত্রের আলোকে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। দেশে বিদ্যমান আইন রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা ব্যবস্থা নেবে। কিন্তু আপনারা আইন নিজের হাতে তুলে নিয়ে অমুক গণমাধ্যমকে হুমকি দিবেন, অমুকের বিরুদ্ধে যাবেন, অমুকের অফিসে গিয়ে হামলা চালাবেন, এটা ওই হাসিনার বাকশালী কায়দার আরেকটি বহিঃপ্রকাশ। এটা কখনোই মেনে নেওয়া হবে না। সেই জায়গা থেকে আমরা গণ অধিকার পরিষদ বরাবরই গণমাধ্যমের পাশে রয়েছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো। তবে আপনাদেরকে কমিট করতে হবে, কমিটমেন্টে আসতে হবে। আপনারা যে কোনো সত্য বস্তুনিষ্ঠ নিউজ প্রচারের ক্ষেত্রে আপনারা বাধাহীন থাকবেন। কোন ভয় যাতে আপনাদেরকে সঠিক তথ্য প্রচারের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে না পারে, সে বিষয়ে আপনাদের নিশ্চয়তা দিতে হবে। তবেই আমরা ইনশাআল্লাহ জনগণের কাঙ্ক্ষিত যে গণমাধ্যম, সেই গণমাধ্যম আমরা পাবো। আপনারাও সেই জনগণের কাঙ্ক্ষিত গণমাধ্যম জনগণকে উপহার দিতে পারবেন। আজকে বাংলাদেশে একটা উদ্ভট পরিস্থিতি তৈরি করে নানাভাবে একটা বিতর্কিত দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে। নির্বাচন হবে কিনা এই নিয়েও জনগণের ইতিমধ্যে সংশয় সংশয় এবং সন্দেহের সৃষ্টি হয়েছে। এই জায়গা থেকেও আমাদের পরিষ্কার একটা বার্তা গণমাধ্যমের মাধ্যমে আসতে হবে। বন্ধুগণ, আজকে প্রধান উপদেষ্টার চেয়ারে বসে তিনি যখন বলেন আওয়ামী লীগের প্রশ্নে তারা নাকি নিষিদ্ধের প্রশ্নে তারা সিদ্ধান্ত নিয়েছে, তারা নিষিদ্ধ করবেন না, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো আমাদের ভাবাই, এই বিষয়গুলো মানে নিয়েও আমাদের আসলে কথা বলতে হবে, আলোচনায় আমাদের নিয়ে আসতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টাকে এটাও মাথায় রাখতে হবে, দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে চেয়ারে আপনি বসেছেন, এই চেয়ার এমনি এমনি আসে নাই। জনগণ এই চেয়ারে আপনাকে মহান একটা দায়িত্ব দিয়ে বসিয়েছে। সুতরাং জনগণের কাঙ্ক্ষিত সংস্কার অতি দ্রুত করে জনগণের আকাঙ্ক্ষিত সরকারের হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করে আপনি সসম্মানে আপনার জায়গায় ফিরে যান। এটাই দেশ ও জাতির জন্য মঙ্গলজনক হবে। জনগণ আপনাকে স্যালুট জানাবে এবং জনগণের হৃদয়ে আপনার যে একটি জায়গা, যে স্থান, এটি অক্ষুণ্ণ থাকবে। এর ব্যত্যয় হলে জনগণের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে আমি মনে করি এই পিরিয়ড, এই সময়টুকু একটি কালো অধ্যায় হয়ে থাকবে। আমরা চাই না এই সময়টুকু কালো অধ্যায় হয়ে থাক, এটা যাতে আগামীর ইতিহাসে একটা গৌরব উজ্জ্বল অধ্যায় হয়ে।